SnehasishGanguly বর্তমান বাংলা ক্রিকেটের সর্বময় কর্তা, সিএবি সভাপতি। তবে এটিই তার একমাত্র পরিচয় নয়। স্নেহাশিস নিজে ছিলেন একজন দক্ষ ক্রিকেটার। ক্রিকেট বিশেষজ্ঞরা বলেন, তিনি যদি উপযুক্ত সুযোগ পেতেন, নিজের প্রাপ্য সুযোগগুলি পেতেন, তাহলে সৌরভ গঙ্গোপাধ্যায়ের মতোই ভারতীয় ক্রিকেটে রাজ করতেন। দীর্ঘদিন ক্রিকেট ছেড়ে দেওয়ার পরও তার ক্রেজ যে কমেনি তা দেখা গেল বাগুইআটিতে ফ্লোরিক হোটেলের উদ্বোধনে।
আমি ধন্যবাদ জানাই ফ্লোরিক হোটেলের কর্ণধার বিশ্বজিৎ বাবুকে এরকম একটা সুন্দর হোটেল তৈরি করার জন্য। এবং এটাও বলি যে যেটা স্বপ্ন দেখেছেন সেটাকে করতে পেরেছেন, কিন্তু স্বপ্ন দেখতে থাকবেন, স্বপ্ন দেখলেই সেটাকে কনভার্ট করতে পারবেন। স্বপ্নই মানুষকে চলতে সাহায্য করে। এবং আজকে এই রথযাত্রার দিনে আপনি এত ভালো দিনে এই ফ্লোরিক হোটেলের আজকে পথ চলা শুরু হলো এবং আমি বলবো যে আপনি এটাকে কন্টিনিউ করুন, নাম রাখুন ফ্লোরিক হোটেল 1, 2, 3, 4 করে। আমরা যখনই কোনো স্টেট কিংবা কোনো সিটিকে বলি যে উন্নতি করছে, তার একটা কিন্তু বড় গুণ যখন আমরা লক্ষ্য রাখি, সেখানে বড় বড় হোটেল তৈরি হচ্ছে এবং আরও হোটেল তৈরি হবে। কারণ আজ থেকে যদি 30 বছর আগে আপনি কলকাতা শহর দেখেন, তখন আমরা কি তারও আগে আমরা ওবেরয় গ্র্যান্ডকে খালি দেখতাম একমাত্র 5 star hotel. Great Eastern recognised হতো কিনা 5 স্টার হোটেল বলে আমার তখন জানা নেই। বাট আস্তে আস্তে তাজ বেঙ্গল আসে, তারপর হায়াত আসে, আইটিসি সোনার আসে, আইটিসি রয়্যাল আসে, জেডব্লিউ মেরিয়ট আসে এবং শুনতে পাচ্ছি ওয়েস্ট উইন্ড আসে এবং আরও 5 স্টার হোটেল আস্তে আস্তে এগিয়ে আসছে, তৈরি হচ্ছে। তার মানে the state is growing, the city is growing, that is very important. তো যারা আমরা ব্যবসাদার আছি, বিশেষ করে যারা বাঙালি ব্যবসাদার, আমাদের একটা কথাই আছে না, বলে বাঙালি নাকি ব্যবসা করতে জানে না, এটা একদম ভুল কথা। কারণ আমিও এক বিজনেস ব্যাকগ্রাউন্ড থেকেই আছি। আর বিশ্বজিৎ বাবু এই হোটেল তৈরি করেছেন, আমার শুভেচ্ছা রইল ওনার জন্য এবং আশা করব যে উইদিন কাপল অফ ইয়ার্স উনি এটাকে আরও বড় করবেন, আরও নতুন নতুন ব্রাঞ্চ করবেন, আমার সেই কামনাই রইল। এবং সবাই ভালো থাকবেন। আজকে এই শুভ দিনে সবার মঙ্গল কামনা করি। ধন্যবাদ।